নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত। আজকে আমি এমন একজনের সাথে আপনাদের পরিচয় করাবো যার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। অদম্য জেদ ও অফুরন্ত প্রাণশক্তির কাছে প্রতিবন্ধকতা যে হার মানে সেটা প্রমাণ করে দেখিয়েছেন সে। তো শুধুমাত্র আর্থিক বা পারিবারিক প্রতিবন্ধকতা নয়, তার শারীরিক প্রতিবন্ধকতাকেও সে হেলায় হার মানিয়ে আজকে সে ইউজিসি নেট জেআরএফ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং যথেষ্ট ভালো র্যাঙ্ক করেছে। তো চলুন তার সাথে পরিচয় করিয়ে দিই এবং তার সম্বন্ধে সমস্ত কিছু জানতে হলে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন এবং যারা নতুন বন্ধু এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার জন্য আগাম ধন্যবাদ রইল। তো চলুন তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই এবং তার মুখ থেকে শুনে নিই তার চেয়ে সেই এই যে এতটা পথ সে কিভাবে পেরিয়ে এসেছে, সেই তার মুখ থেকেই সেটা শুনবো। তো চলুন সেখানে তার কাছে যাচ্ছি। এই দেখুন, যার কথা বলছিলাম, এই সেই দেখুন সে পড়াশোনা করছে, কিভাবে পড়াশোনা করে দেখে বুঝতেই পারছেন। সে সারাদিন এভাবে প্রায় 10 থেকে 12 ঘন্টা এভাবে পড়াশোনা করতো। এমনকি পরীক্ষা দেওয়ার সময় সে এভাবে দাঁড়িয়ে পরীক্ষা দিয়েছে এবং রাইটারের সাহায্য নিয়ে পরীক্ষা দিয়ে আজকে সে ইউজিসি নেট জেআরএফ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং যথেষ্ট ভালো র্যাঙ্ক করেছে। তো দেখতেই পাচ্ছেন সে কিভাবে পড়াশোনা করে, প্রায় 10 থেকে 12 ঘন্টা এভাবে সে পড়াশোনা করতো এবং তার লক্ষ্য ছিল যে জীবনে একটু প্রতিষ্ঠিত হওয়া। অনেক প্রতিবন্ধকতাকে সে হেলায় হারিয়ে আজকে এই জায়গায় পৌঁছেছে। তো তার মুখ থেকে আমরা আজকে শুনবো সে কিভাবে এই জায়গায় পৌঁছালো। তো চলুন তার মুখ থেকেই শুনে নিয়ে আজকে তার যে যাত্রাপথ। এই দেখুন, যার কথা বলছিলাম সে আমার পাশেই দাঁড়িয়ে আছে। এর নাম হচ্ছে সুরভী লোহ। এর বাড়ি বাঁকুড়া শহরের গোপীনাথপুরে। তো এ হঠাৎ করে আমাকে কিছুদিন আগে ফোন করে, বলে যে কাকু আমি এরকম নেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। তো আমি সত্যি সেদিন যা আনন্দিত হয়েছিলাম বলে বোঝাতে পারবো না। তো কারণ ওর কাছে মানে ওর বিষয়ে একটা কথা বলি। আমি যখন কোনো কারণবশত চাপ অনুভব করতাম বা হয়তো আমি কোনো বিষয়ে সিদ্ধান্তহীনতায় ভুগতাম, তখন আমি মাঝে মধ্যে ওর কাছে আসতাম। কারণ ওর কাছ থেকে অনেক কিছু শেখার আছে। কারণ ওর অদম্য জেদ আর যে অফুরন্ত প্রাণশক্তি ওকে যে এই জায়গায় পৌঁছে দিয়েছে, সেটা আমি আগে থেকেই জানতাম যে ও পৌঁছাবে, কারণ ওর মধ্যে অদম্য জেদ আর প্রাণশক্তি ছিল, অফুরন্ত প্রাণশক্তি ছিল। তো আমিও যখন এইসব কোনো বিষয়ে সিদ্ধান্তহীনতায় ভুগতাম, আমি ওর কাছে আসতাম, বসতাম, আমি ঠিক সিদ্ধান্ত খুঁজে পেতাম যে কি করতে হবে। তো প্রচণ্ড চাপ অনুভব করলে বা সিদ্ধান্তহীনতা ভুগলে আমি ওর সঙ্গে দেখা করতে আসতাম মাঝে মধ্যে, হয়তো সবসময় সময় হতো না। তো সেই সুরভী লোহ আমার পাশেই দাঁড়িয়ে রয়েছে। আরেকটা বিষয় ওর সম্বন্ধে না বললেই নয়, ও একবার শারীরিক অসুস্থতার কারণে ওর চিকিৎসা করাতে ও একবার পুদুচেরি গিয়েছিল। তো সেই খবর আমরা পেয়েছিলাম। তো আমাদের একটা সামাজিক সংগঠনের পক্ষ থেকে ওকে কিছু আর্থিক সাহায্য করেছিলাম। তো সেই চিকিৎসা করাতে গিয়ে সেখানকার চিকিৎসকরা চিকিৎসা হবে না বলে তাকে ফিরিয়ে দেয়। সে তখন ফিরে আসার পর সেই সাহায্যের যে অর্থ সেটা আমাদেরকে ফিরিয়ে দেয় এসে পরে। তো সেই টাকাটি আরেকজন এখানকার পাটপুর নিবাসী একজন তার মস্তিষ্কে অপারেশনের জন্য সে সেই টাকাটা তাদেরকে প্রদান করেছিল। তো এরকম ধরনের একজন মানুষ সেই সুরভী লোহ। তো তার পাশে আমি বসে রয়েছি। তো তার আগেই দেখালাম তার ভিডিও কিভাবে সে পড়াশোনা করেছে। সে দিনে প্রায় 10 থেকে 12 ঘন্টা এভাবে দাঁড়িয়ে পড়াশোনা করতো এবং কি পরীক্ষা দিত দাঁড়িয়ে, এবং কি রাইটারের সাহায্য নিয়ে আজকে সে ইউজিসি নেট জেআরএফ পরীক্ষায় যথেষ্ট ভালো র্যাঙ্ক করে উত্তীর্ণ হয়েছে। তো তার লক্ষ্য একটা অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো তার একমাত্র উদ্দেশ্য। তো সেই অভীষ্ট লক্ষ্যে তখনই পৌঁছায় যখন সে তার সিদ্ধান্তে স্থির থাকে, তার দাঁড়ানোর জায়গায় সে স্থির থাকে। সে দাঁড়ানোর জায়গায় স্থির ছিল যে আমাকে যেভাবেই হোক প্রতিষ্ঠিত হতেই হবে। তো সে এরপরে তার লক্ষ্য হলো সে পিএইচডি করবে। তারপরে সে যদি কোনো সরকারি চাকরি পায় সে সে চাকরিতে সে অবশ্যই জয়েন করবে। তো সেই সুরভী লোহর পাশেই আমি বসে রয়েছি। তো আমি তার কাছ থেকে আপনাদেরকে তা শুনে নেন, তা সে এই যে ইউজিসি নেট জেআরএফ পরীক্ষা উত্তীর্ণ হওয়া পর্যন্ত যে পথ, সেই পথটা সম্বন্ধে তার কাছ থেকে, তার মুখ থেকে শোনাটাই ভালো হবে। তার মুখ থেকে শুনে নেন প্রথম থেকে একদম শেষ পর্যন্ত সে কিভাবে এই পথটা অতিক্রম করেছে। তো সুরভী, তুমি বলো যে তুমি কিভাবে আজকে এই জায়গায় পৌঁছেছো।
নমস্কার, আমি সুরভী লোহ। আমি বাঁকুড়া শহরের গোপীনাথপুরে বসবাস করি। ছোটবেলা থেকেই আমাদের মধ্যবিত্ত পরিবার এবং মা গৃহবধূ। তারপর আমার পড়াশোনার জার্নি শুরু হয়। আমি বাঁকুড়া গার্লস হাই স্কুলে ছোট থেকে পড়াশুনো করি এবং ধীরে ধীরে এগিয়ে যাই। তারপর শারীরিক অসুস্থতা বাড়ার কারণে, হ্যাঁ, হঠাৎ করে ধরা পড়ে, আরো বেশি ধরা পড়ে।
হঠাৎ করে শারীরিক অসুস্থতা ধরা পড়ে, হুম
তখন মাধ্যমিকের সময় ধরা পড়ে।
হুম
তখন মানে মাধ্যমিক দেওয়ার মতো অবস্থা ছিল না, কারণ তখন আমি হাতের যেটা লেখা বা খাওয়া সেটা হারাই যোগ্যতা।
আচ্ছা,
তখন আমাদের স্কুলের কল্যাণ স্যার, লাইব্রেরিয়ান স্যার, মাননীয় কল্যাণ স্যারের সাহায্যে, হ্যাঁ, বাঁকুড়া গার্লস হাই স্কুলের লাইব্রেরিয়ান স্যার, মাননীয় কল্যাণ স্যার সাহায্যে আমি মাধ্যমিক পরীক্ষায় বসতে পারি।
বাঁকুড়া গার্লস হাই স্কুলের লাইব্রেরিয়ান কল্যাণ স্যার। হুম
তিনি না থাকলে আমি আজ এই পর্যন্ত কিছুতেই পৌঁছাতে পারতাম না। তার কাছে, হ্যাঁ, প্রথম যা আমি মাননীয় কল্যাণ স্যার, হ্যাঁ, তার কাছে আমি চিরকৃতজ্ঞ।
মানে প্রথম যার কাছ থেকে সাহায্য পাও সেটা হচ্ছে তোমার Kalyan sir, librarian, Bankura girls high স্কুলের। কল্যাণ কি টাইটেল ওনার?
টাইটেল দিয়ে মনে নেই।
আচ্ছা ঠিক আছে। তারপর তুমি মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হও।
হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হয়ে অদিতি বোন আমার সাহায্য করেছিল স্ক্রাইব হিসাবে।
আচ্ছা,
তারপর আস্তে আস্তে উচ্চ মাধ্যমিকেও সুপর্ণা বোন ছিল, এখন রাইটার হিসাবে ছিল।
রাইটার হিসাবে। আচ্ছা,
আস্তে আস্তে জার্নি আরো শুরু হতে থাকে।
হুম
তারপর আমি কলেজে বাঁকুড়া সারদামণি গার্লস, সারদামণি
গার্লস কলেজে?
সারদামণি মহাবিদ্যালয় কলেজে বাংলা ডিপার্টমেন্টে ভর্তি হই।
হ্যাঁ। হুম।
আমার বন্ধু মোনালি এবং রিঙ্কু, সানা, আরো কয়েকজন আছে, তাদের সাহায্যে আমি আমি কলেজ কমপ্লিট করতে পারি।
হ্যাঁ।
এবং যিনি একমাত্র, যেমন যার কথা বললেই নয়, জয়দা, মানে জয়দ্রথ চন্দ, ওই দাদা বটবৃক্ষের মতো আমার ছায়া ছিলেন, এখনো আছেন।
আচ্ছা।
মানে ওই দাদার ঋণ কখনোই শোধ করা সম্ভব নয়। দাদা না থাকলে সত্যিই আমি এত দূর আসতে কখনোই পারতাম না।
হুম।
তারপর গ্র্যাজুয়েশনের লাস্ট সেমিস্টার, তখন মানে 2020 সাল, আমি আমার এক দুর্ঘটনায় অসুস্থতার কারণে বাবা ছেড়ে চলে যায়। তখন ছিল না মাথার উপরে পুরো বজ্রাঘাত পড়ার মতো অবস্থা, যে কি করব, কোথায় যাব।
হঠাৎ করে বাবা আমার অসুস্থ হয়ে ছেড়ে চলে যায়, সেই সময় তোমার মাথায় আকাশ ভেঙে পড়ে।
হ্যাঁ, ছেড়ে চলে যায়। হ্যাঁ, কি করব কিছুই বুঝতে পারি না যে না, তখন আমার গ্র্যাজুয়েশনও কমপ্লিট হয়নি, তখন তুই ডুবতে বসেছিল।
তো তুমি তখন সিদ্ধান্তহীনতায় ভুগছিলে, কি করব, হয়নি।
জয়দা আমাকে তুলে ধরে।
যথেষ্ট সাহায্য করে।
হ্যাঁ, যথেষ্ট। মানে দাদা না থাকলে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট কিছুতেই হতো না। ওই টাইমে কোয়ারেন্টাইন টাইম এবং বাড়ি থেকে বেরোনো টোটালি অফ ছিল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তারপর আস্তে আস্তে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়, মাস্টার্সে ভর্তি হই আমি বাঁকুড়া ইউনিভার্সিটির মেন ক্যাম্পাস থেকে আমি মাস্টার্স কমপ্লিট করি।
আচ্ছা।
সেখানেও জয়দার অবদান প্রচুর। আর আমার স্পেশাল ব্যাপার ছিল রবীন্দ্র সাহিত্য।
আচ্ছা।
আর প্রায় অনলাইনই চলতো, কিন্তু লাস্ট সেমিস্টার আমাদের অন ছিল। আমি প্রায় প্রতিদিনই ক্লাস করতে যেতাম
আচ্ছা।
তখন।
তুমি কি ওই কলেজে বা ইয়েতে যখন পড়তে যেতে তখন কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লাস করতে?
হ্যাঁ, রেগুলার ক্লাস করতাম। হ্যাঁ, দাঁড়িয়েই ক্লাস করতাম, রেগুলার ক্লাসে যেতাম।
দাঁড়িয়ে তোমাকে তখন তোমাকে দাঁড়িয়ে সবকিছু করতে হতো।
হ্যাঁ, এবং গ্র্যাজুয়েশনে সুস্মিতা বোন এবং মাস্টার্সে সঙ্গীতা বলে একজন ছিল, বৈশাখী বোন, সবাইকার সাহায্যে আমি মাস্টার্স কমপ্লিট করি।
আচ্ছা আচ্ছা।
আরো অনেকেই আছে, ধীরে ধীরে আরো বলবো।
যাদের নাম হয়তো মনে পড়ছে না।
হ্যাঁ, অনেকেই আছে।
হুম।
মাস্টার্স কমপ্লিট করার পর আমি বিএড কোর্সে ভর্তি হই।
আচ্ছা।
মানে যেহেতু আর্থিক সমস্যা ছিল, তাই আমাকে সরকারিতে ভর্তি হতে হয়েছিল।
হুম।
এবং আমি সেই জায়গা থেকে ধন্য যে আমি সরকারিতে চান্স পেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
বিষ্ণুপুর নিখিলবঙ্গ শিক্ষণ মহাবিদ্যালয়, বাঁকুড়া জেলার অন্তর্গত, সেখান থেকে বিএড কোর্স কমপ্লিট করি।
আচ্ছা।
এবং সেখানে যিনি কৃষ্ণপদ স্যার ছিলেন এবং আমার সহপাঠী রাকেশ, চিত্রা, সবাই মানে
তোমার যথেষ্ট সহপাঠী ছিল, তো তোমাকে যথেষ্ট সাহায্য করতো।
হ্যাঁ, প্রচুর প্রচুর সাহায্য করেছেন। এবং মাননীয় কৃষ্ণপদ স্যার অজস্র সাহায্য করেছেন প্রতিটা পদক্ষেপে।
হুম।
এবং ওখানে আমাদের বাংলা ডিপার্টমেন্টের ছিলেন শান্তনু স্যার, যার কাছে আমি তত্ত্বাবধান করেছি, পড়াশোনার প্রচুর হেল্প করেছেন।
হুম। আচ্ছা। আচ্ছা।
আমার বিএড করার সময় যাদের অবদান অনস্বীকার্য, কারণ ওখানে এক্সামের সময় গিয়ে 5-6 দিন থাকতে হতো। তখন স্ক্রাইব লক্ষ্মী নামের বোন এবং যে সঙ্গীতা, ওরা প্রচুর সাহায্য করেছে। কারণ তাদের তাদের পরিবার থেকে অনুমতি ছাড়া সেখানে গিয়ে থাকা তো সম্ভব নয়, সত্যিই অনস্বীকার্য। কারণ হ্যাঁ, তাদের পরিবার ছাড়া তো সম্ভব নয়, কারণ ওখানে গিয়ে থাকা মানে একটা প্রচুরই রিস্কের ব্যাপার থাকে।
তার পরিবার তোমাকে সাহায্য সাহায্য করেছে। হুম হুম।
আর সেই জায়গা থেকে সত্যি আমি চিরকৃতজ্ঞ তাদের কাছে। এবং এত এত প্র্যাকটিকাম বা লেখালেখি, পাড়ার বোন মল্লিকা বা মিষ্টু, ওদের প্রচুর সাহায্য পেয়েছি সবসময় যখনই ডাকতাম। এবং আমার বিএডের যে বন্ধু রাকেশ, এখনো পর্যন্ত যে সাহায্য করে যাচ্ছে অনবরত, যখনই ফোন করি, ফোন করলে যখনও ফোন করলে যেটা বুঝতে পারছি না পড়ার বিষয়, সে সাথে সাথে আমাকে সাহায্য করে এবং সবসময় সাপোর্ট করে যে তুই কর, তুই পারবি। এই ব্যাপারগুলো আমি তারপর আস্তে আস্তে আমি নেটের দিকে অগ্রসর হই।
আচ্ছা। হুম
আমি নিজের প্রচেষ্টায় নেটটা ক্র্যাক করার স্বপ্ন দেখতাম, কিন্তু আমি প্রায় 3 বার ব্যর্থ হই, কিছু কিছু নাম্বারের জন্য আটকে যায়, অনলি পিএইচডিটা আমি কোয়ালিফাই করতে পারিনি।
হুম হুম হুম। আচ্ছা।
তারপর আমি মাননীয় শুভদীপ স্যার ক্রিয়েটিভ ইনস্টিটিউট, আমি এক বন্ধু সুবাদে, আমার মৃত্যুঞ্জয় সুবাদে ভর্তি হই।
হুম। আচ্ছা।
তো স্যার প্রচুর হেল্প করেছেন
আচ্ছা। উনি কি কিসে ক্লাস করাতেন?
অনলাইনে।
অনলাইনে ও ক্লাস করতো?
হ্যাঁ, মাননীয় শুভদীপ স্যার অনলাইনে ক্লাস করাতেন আর খুবই সাপোর্ট করতেন।
আচ্ছা। আচ্ছা। মানে ওই স্যারই তোমাকে যথেষ্ট সাহায্য করেছে এই ইউজিসি নেট পরীক্ষায়।
সাহায্য করেছেন, হ্যাঁ। নেটে আমি মার্চ 2025 আমি স্যারের কাছে অ্যাডমিশন হই এবং 3 মাসের মধ্যে স্যার আমাকে চ্যালেঞ্জ করেছিল যে তুমি পারবে।
হ্যাঁ। হুম হুম।
কিন্তু সত্যি বলতে সেই মুহূর্তে আমি ভেবেছিলাম যে স্যার ভাবছেন পারবো, আমি আমার মধ্যে আমি কনফিডেন্স কিছুতেই পাচ্ছিলাম না যে আমি যেহেতু আগে এতবার ব্যর্থ হয়েছি, আমি কি করে এত, হ্যাঁ তিনবার আমি যেহেতু স্যার বলছেন যে আমি জুনেই ক্র্যাক করতে পারবো, আমি ভাবতে পারিনি আমি এত তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবো।
আচ্ছা। হুম। তিনবার ব্যর্থ হয়েছে। আচ্ছা। হুম
বিশেষ করে জেআরএফটা সত্যি সবারই স্বপ্ন থাকে জেআরএফ পাওয়ার, আর জেআরএফ এর মতো একটা পৌঁছানোর জায়গায় পৌঁছানো, সেই জায়গায় স্যারের অবদান প্রচুর।
হুম। আচ্ছা। হ্যাঁ।
স্যারের কাছে আমি চিরকৃতজ্ঞ যে স্যার আমাকে সেই পথে পরিচালনা করেছেন, পথ প্রদর্শক হয়ে পথ দেখিয়েছেন।
আচ্ছা।
আমাদের সবাইকে সব সময় বলে আসতেন যে টেক্সট বই খুঁটিয়ে পড়ো, আমরা সেটাই করতাম এবং মক টেস্ট প্রচুর দিতাম, প্রতিদিন মক টেস্ট থাকতো এবং স্যাররা নিয়মিত ক্লাসও থাকতো।
হ্যাঁ। আচ্ছা। হুম।
মানে স্যার যা সাহায্য করেছেন কখনোই ভোলার নয়।
মানে তুমি চিরকৃতজ্ঞ ওই স্যারের কাছে।
হ্যাঁ, চিরকৃতজ্ঞ স্যারের কাছে।
আচ্ছা আচ্ছা।
তো তুমি তোমার বর্তমানে এখন তোমার কি লক্ষ্য?
বর্তমানে আমি মানে পিএইচডির জন্য প্রিপারেশন নেব, আর এসএসসি তো আসছেই, দেখা যাক।
হ্যাঁ, আচ্ছা, এসএসসি তুমি দরখাস্ত করেছো, ফর্ম ফিল আপ করেছো, তার জন্য তুমি প্রস্তুতিও নিচ্ছ।
হ্যাঁ, এসএসসি ফিল আপ করা আছে, ফিল আপ করা আছে। না, প্রস্তুতি খুব একটা হচ্ছে না, যেহেতু নেটটা ছিল সামনে, চেষ্টা করছি, দেখা যাক।
আচ্ছা আচ্ছা।
আমার এখন লক্ষ্য পিএইচডিটাই করা, পিএইচডি করা।
আর তোমার এদিকে পিএইচডি করার মূল লক্ষ্য পিএইচডি করা।
আমি পিএইচডি করতে চাই।
আচ্ছা,
তারপর একটা মানে প্রতিষ্ঠিত হওয়া দরকার, কারণ আমাদের মাথার উপরে যেহেতু বাবা নেই, শারীরিক আর্থিক সবকিছু দিক দিয়ে অক্ষমতা আছে, তা মাকে প্রচুর স্ট্রাগল করতে হয়েছে।
হ্যাঁ, প্রতিবন্ধকতা যেহেতু আছে। হ্যাঁ, হুম,
আর আমার মায়ের বিবরণ দিয়েও শেষ করা যাবে না, কারণ আমি পড়তাম সারা রাত ধরে, রাত্রেবেলাতেই বেশিরভাগ আমার মা জেগে থাকতেন, কারণ আমি নিজে হাতে জল খেতে পারতাম না, এবারে বাথরুম সবকিছু মানে ডিপেন্ডেবল মায়ের উপরে, মাকে জেগে থাকতেই হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং বই পাতা উল্টানো কি হাওয়ায় উড়ে যাওয়া, অনেক ঘটনা আছে যেগুলো বিবরণ করা সত্যি সম্ভব না।
হ্যাঁ, একদম একদম।
এই পরিবারের সাপোর্ট সবসময় পেয়ে এসেছি ছোটোর থেকে, নাহলে আমাদের মতন যাদের আমি দেখেছি খুব একটা পড়াশোনা করে না, পরিবারের সাপোর্ট ছাড়া এটা কখনোই অসম্ভব।
আচ্ছা, হ্যাঁ, হুম
আমার মা বাবা সারাক্ষণ বলে আসতেন করতেই হবে কিছু একটা। আর এখন যেহেতু বাবা নেই, যেহেতু আরো বেশি যে আমাকে কিছু একটা করে দেখাতেই হবে, কারণ মাকে আমি যাতে ভালো রাখতে পারি সেটাই আমার মূল উদ্দেশ্য।
হুম, অবশ্যই। হ্যাঁ,
তাই আমি চাই আমি যাতে পিএইচডিটা সম্পূর্ণ করতে পারি, ওই লক্ষ্যে আমি পৌঁছাতে পারি।
সম্পূর্ণ করতে পারো, মানে সকলে যাতে ওকে আশীর্বাদ করে যাতে ও যাতে পিএইচডিটা সম্পূর্ণ করতে পারে।
হ্যাঁ,
তো মানে তোমার এই যে এতটা পথ, এই পথের সবসময় সঙ্গী ছিল তোমার মা। তোমার মা সবসময় পাশে তোমাকে সবসময় ছিল।
একদম মা ছিল। হ্যাঁ, তার একজন বন্ধু যার কথা বললেই নয়, দীপ্তেন্দু দা, যার সাপোর্টটা এই জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ,
আরো আছে যেমন পুটুই দি, তারপর অভিদা, সবসময় ফুল সাপোর্ট দেবেন।
আচ্ছা আচ্ছা
আমি যতবার ডিমোটিভ হতাম বা পারতাম না, তো তাদের মতো সাহায্য আমি কারোর কাছে পাইনি।
আচ্ছা,
মানসিক শান্তি কি শারীরিক দিয়ে স্বাস্থ্যটা দিদি সব সময় দেখে এসেছে যে আমি কিছু ভালো থাকবো।
হুম,
তো দিদির প্রচেষ্টা প্রচুর,
হুম, আচ্ছা আচ্ছা
দিদি আর অভিদা সব সময় পাশে ছিল। আর আমার দিদি আর জামাইবাবু তারাও সবসময় সাপোর্ট করে এসেছে তাদের মতো করে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
সবাইকার কাছে চিরকৃতজ্ঞ যে আমি একটাই হাল ছেড়ে দিয়েছিলাম যে আমি এটা পারবো না।
হুম
তখন আমার যে বন্ধু, প্রিয় বন্ধু দ্বিতীয় দা বলেছে না তুই পারবি, তোকে পারতেই হবে, তোমাকে দেখতে হবে।
হুম,
প্রত্যেকটা টাইমে সাপোর্ট করে এসেছে যে না তোকে পারতেই হবে, নাহলে আমি এই জায়গা সত্যিই আসতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, মানে এতটা পথ তুমি যে অতিক্রম করেছো তাতে তোমাকে অনেকেই বিভিন্ন রকম ভাবে সাহায্য করেছে।
হ্যাঁ, অনেকেই সাহায্য করেছে।
কেউ হয়তো মেন্টালি সাপোর্ট দিয়েছে, কেউ হয়তো বই দিয়েছে, আর্থিকভাবে অনেকে সাহায্য করছে।
হ্যাঁ, প্রচুর। হ্যাঁ,
সব থেকে বড় সাপোর্টটা হচ্ছে মানসিক দিক দিয়ে যে সাপোর্টটা, এটা একটা মানে এই যে তুই পারবি এই কথাটা বলাটা একটা বিরাট বিষয়, কারণ এটা মাথার মধ্যে।
সাপোর্টটা একদম, যেটা হ্যাঁ, বিরাট বিষয়। যে
আবার এমনও হয় হয়তো এমন একটা জায়গায় হয়তো তুমি সাহায্য চেয়েছো হয়তো পাওনি, সেক্ষেত্রেও তাদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত, কারণ সেটা আরো জেদটা তোমার বাড়িয়ে দেয়, সে জেদটাকে আরো বৃদ্ধি করে দেয়, কারণ সাহায্য না পাওয়াটা।
হ্যাঁ, তাদের প্রতি অবশ্যই কৃতজ্ঞ, বাড়িয়ে দিয়েছে।
আমি এক্ষেত্রে বলি তাদের প্রতিও আমি কৃতজ্ঞ যারা তোমাকে সাহায্য করে না, কারণ সাহায্য না করার জন্য তোমার জেদটা কিন্তু যে যত সাহায্য করে না তত তার তোমার ক্ষেত্রে যেমন তোমার ক্ষেত্রে তার জেদটা তত বৃদ্ধি পেয়েছে, তা বৃদ্ধি পেয়ে আজকে তুমি জেদের বশে আজকে এই জায়গায় পৌঁছেছো।
হুম। হ্যাঁ, আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন আমি আরো এগিয়ে যেতে পারি এবং আমার মাকে আরো ভালো রাখতে পারি।
আচ্ছা,
এটাই জীবনের মূল মন্ত্র, যাতে আমি মানে মায়ের সবকিছু ইচ্ছে পূরণ করতে পারি।
তুমি তো আমি দেখছিলাম যে তোমার সামাজিক মাধ্যমে কিছু ছবি দেখছিলাম, মাঝে মধ্যে তুমি ঘুরতেও গেছো তোমার মাকে নিয়ে।
হ্যাঁ, ঘুরতে ঘুরতে যেতে ভালোবাসি, প্রচুর পরিমাণে ঘুরতে ভালোবাসি।
হ্যাঁ, তুমি এর আগে দেখেছি যে কোথায় দক্ষিণ ভারত না উত্তর ভারত তুমি গিয়েছিলে ঘুরতে।
হ্যাঁ, উত্তর ভারত, কেদারনাথ সবই মানে মোটামুটি কমপ্লিট করতে পেরেছি, মানে অনেক বাকি।
হ্যাঁ, মানে শারীরিক প্রতিবন্ধ থাকা সত্ত্বেও পড়াশোনার সাথে সাথে তুমি কিন্তু জীবনটাকে স্বাভাবিকভাবে তুমি জীবনযাপন করেছো।
হ্যাঁ, নতুন ছন্দে করতে চাই, কারণ যেভাবে মানুষ থাকে ওভাবে বাঁচা যায় না।
হুম হুম।
বাঁচতে হলে বাঁচার মতন করে বাঁচো। সবাইকে এটুকুই বলবো যে ভালোভাবে বাঁচো।
তার মানে তোমার ক্ষেত্রে মানে শারীরিক প্রতিবন্ধকতা তো তোমার কাছে কোনো বাধা সৃষ্টি করতে পারেনি।
না।
মানে তুমি যে আজকে যে ইউজিসি নেট জেআরএফ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভালো র্যাঙ্ক করেছো, এই জায়গায় তোমাকে শারীরিক প্রতিবন্ধকতা তোমাকে কিছু হারাতে পারেনি, তাই তো?
হ্যাঁ।
তুমি তাকে হারিয়ে দিয়েছো শারীরিক প্রতিবন্ধক।
হ্যাঁ,
আর্থিক প্রতিবন্ধকতা বা পারিবারিক প্রতিবন্ধকতা এগুলো অনেকেই এটা সামনে মুখোমুখি হয়।
একদম।
তো তুমি আবার আর্থিক পারিবারিক প্রতিবন্ধকতার সাথে সাথে শারীরিক প্রতিবন্ধকতার মুখোমুখি হয়ে আজকে এই জায়গায় পৌঁছেছো।
হ্যাঁ, লড়াইটা একটু প্রচুরই ছিল, মানে প্রচুর প্রচুর।
কঠিন ছিল কিন্তু অসম্ভব নয়, এটা তুমি প্রমাণ করে দেখিয়েছো।
না, অসম্ভব নয়, কখনোই অসম্ভব নয়, কোনো কিছুই কোনোদিনই অসম্ভব নয়, সবকিছুই সম্ভব, শুধু সময়ের অপেক্ষা।
এত প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও এই লড়াইটা হয়তো কঠিন, কিন্তু এই লড়াইয়ে জেতাটা অসম্ভব নয়, সেটা তুমি কিন্তু প্রমাণ করে দেখিয়েছো, তাই তো?
হ্যাঁ,
তো এখন তোমার মূল লক্ষ্য পিএইচডি করা এবং একটা কোনো একটা সরকারি চাকুরি যদি তুমি পাও, সেই সরকারি চাকুরি করে তুমি তোমার মায়ের মুখে হাসি ফোটাতে চাও, তোমার পরিবারের মুখে হাসি ফোটাতে চাও, তাই তো?
পিএইচডি করা। হ্যাঁ, মায়ের মুখে হাসি ফোটাতে। হ্যাঁ,
তোমার আগে ঠাকুমাও তোমার বাড়িতে আছে।
ঠাকুমা আছে বাড়িতে, আমি, মা, ঠাকুমা এবং আমার কাকা কাকিমা ভাই ওনারাও থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি
তবে আমি এই সুরভীর সাথে আমার অনেক দিনের পরিচয়, তো আমি সত্যি আমি গর্বিত এই আমি গোপীনাথপুরের একজন বাসিন্দা হিসেবে বা ও প্রতিবেশী হিসাবে যে ও আজকে এই জায়গায় পৌঁছেছে। এত প্রতিবন্ধকতা সত্ত্বেও সে আজকে ইউজিসি নেট জেআরএফ পরীক্ষায় ভালো র্যাঙ্ক করে উত্তীর্ণ হয়েছে। এই জন্য আমি একজন প্রতিবেশী বা বাঁকুড়াবাসী বা বাঁকুড়া শহরবাসী হিসাবে গর্বিত। ও আরও এগিয়ে চলুক, ও তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাক, এই প্রার্থনা করি। তবে মানে সত্যি কথা বলতে কঠিন লড়াইটা সত্যিই কঠিন, কারণ একজন মেয়ে, প্রথমত সে মেয়ে, দ্বিতীয়ত সে বসতে পারে না, সে হেঁটে কন্টিনিউ 10 ঘন্টা 12 ঘন্টা পড়াশোনা করেছে দাঁড়িয়ে থেকে, এবং পরীক্ষা দিয়েছে দাঁড়িয়ে থেকে, এবং কি রাইটারের সাহায্য নিয়ে, এবং কি খাওয়া দাওয়া করতে নিজে করতে পারে না, সে তার মাকে খাইয়ে দিতে হয়। তো এরকম আরও বিভিন্ন প্রতিবন্ধকতা আছে যেগুলোতে ওর মা সবসময় ওকে সাহায্য করে এসছে বলে আজকে সে এই জায়গায় পৌঁছাতে পেরেছে।
ফুল সাপোর্ট
তো আমরা সত্যি এর কাছ থেকে সত্যি শিক্ষার আছে যে জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে আর্থিক বা পারিবারিক বা শারীরিক প্রতিবন্ধকতা কোনো কারণই নয়, ওগুলো ওই প্রতিবন্ধকতা তো আসবেই জীবনে। সেই প্রতিবন্ধকতা কাটিয়ে উঠে জীবনে প্রতিষ্ঠিত হওয়াটাই আর মানুষের আসল লক্ষ্য, সেটা কিন্তু সুরভী লোহ প্রমাণ করে দেখিয়েছে। সুরভী লোহ সেদিনে ফোন করেছিল দিন তিনেক বা দিন চারেক আগে। তো আমি তারপর থেকে সময় পাইনি, আমি আমার কাজে ব্যস্ত থাকার কারণে। তো আজকে আমি এসছি ওর বিকেলবেলা ওর বাড়িতে। তো ওকে আমি মিষ্টি মুখ করিয়ে দিচ্ছি, কারণ আমি ওর এই যে সাফল্যে আমি অত্যন্ত খুশি। তো সে তাকে একটু আমি মিষ্টি খাইয়ে তাকে মিষ্টি মুখ করাচ্ছি। একটু দেবো নাকি, খেতে পারবি তো?
অল্প অল্প।
একটু লে।
অসংখ্য ধন্যবাদ কাকু, তুমি যে এসেছো এটাই অনেক।
আর ওর মা আছে, ওর মাকে বলবো একটু খাইয়ে দিতে। ওর মা এরকম খাইয়ে দিচ্ছে, ওর মা আসছে। এই দেখুন, এই দেখুন পাশে দাঁড়িয়েছে সুরভির পাশে ওর মা। ওর মাই ওকে সারাক্ষণ সাহায্য করে, খাইয়ে দেয়, এবং কি ওর যে এতটা যাত্রাপথ তার সবসময় সঙ্গী ছিল ওর মা। তো ও চায় জীবনে প্রতিষ্ঠিত হয়ে ওর মায়ের মুখে হাসি ফোটাতে। ওর মা যখন দেখুন হাসছে এই সাফল্যে, এই হাসিটা আরো চওড়া হোক, চাকরি পাক, এই প্রার্থনা করে আমি আমার ভিডিওটি শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, এবং যদি আমার চ্যানেলটিতে নতুন হিসাবে এসেছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
আমি একটা কথা বলবো,
ধন্যবাদ।
একটা কথা বলবো।
বলো।
আমি আমার সমস্ত শিক্ষক যারা যারা ছোট থেকে পাশে ছিলেন এবং আছেন সকলকে ধন্যবাদ যে আমার পাশে থাকার জন্য। এইভাবেই যেন আমি আরো এগিয়ে যেতে পারি।
হ্যাঁ
তো সকল সহপাঠী বন্ধু যারা যারা আমার সংস্পর্শে ছিলেন বা আছেন এখনো, সকলকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, তাদেরকে তুমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছ যে এই সব সময় তার পাশে থাকার জন্য।
হ্যাঁ, আন্তরিক কৃতজ্ঞতা সবসময় ফুল সাপোর্ট করার জন্য।
মানে তাদের এই সাপোর্ট না পেলে তুমি এতটা পথ অতিক্রম করতে পারতে না।
এতটা পৌঁছাতে পারতাম না।